আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে বরাবরের মতো আবারও চলে আসলাম জলিল ভাইয়ের কবুতরের খামারে। তো ইনশাআল্লাহ আজকে কিন্তু দর্শক বন্ধুরা সময়টা একটু শর্ট, তো কাজেই শর্ট টাইমে অনেকগুলো কথা বলতে হবে, অনেকগুলো কবুতর দেখাইতে হবে, কাজেই ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন জলিল ভাইয়ের সাথে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আমরা জলিল ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জলিল ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ দর্শকের চাহিদা অনুযায়ী কালেকশন ইনশাআল্লাহ ভরপুর আছে, কিন্তু একটু মাস শেষ তো এই বিধায় মানে দর্শকের একটু হিমশিমে আছে, আমরা একটু হিমশিমে আছে কালেকশনে।
শরীর স্বাস্থ্য ভালো? কালেকশন কিরকম আছে আজকে? আচ্ছা আচ্ছা,
তবে আজকে দামগুলো ভাই একেবারে সীমিত দেওয়া আছে, অল্প দামে ভাই, লাভ তো বেশি করি না ভাই, 200 450টা লাভ হলে যথেষ্ট ভাই, হাজার টাকা লাভ করা লাগে না ভাই, অল্প টাকায়।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো জলিল ভাই ইনশাল্লাহ যাই হোক আজকে এমনিতেই সময় শর্ট, আমরা অল্পতেই শেষ করে দেয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খামারে গেছিলাম তো মাল আনতে আনতে দেরি হয়ে গেছে গা।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
তারপরে এখানে ভাই ঠিকানা তো সবাই জানে, ঠিকানা হচ্ছে Gazipur Kashimpur Konabari, mobile number 01000 50 31 600। Invest করবেন, ভালো জায়গায় ইনভেস্ট করবেন, তো আপনার লাভবান হবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা সোয়া চন্দন কবুতর একটা জোড়া। জলিল ভাই, সোয়া চন্দন কি রানিং?
হ্যাঁ ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, সোয়াচন্দ্রের নাম ভাই আজকের জন্য হবে 1500, 1500, কোনো দামাদামি হবে না ভাই, একদম 1200 টাকা।
সোয়া চন্দনের দাম কত আজকের জন্য? চাওয়া দাম নাকি একদম?
সাইজ কোয়ালিটি দেখবেন ভাই, একদম ফিক্স 1200 টাকা,
একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা।
1200 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া রেসার কবুতরের বেবি রয়েছে। অনেকেই রেসারের বেবিগুলো হচ্ছে খুঁজে থাকেন, কমেন্টের মাধ্যমে অনেকে বলেন। তো আজকে কিন্তু ভাইয়ের কাছে দুই জোড়া রেসারের বাচ্চা আছে। এগুলো একটা হচ্ছে রেড চেকার রেসারের বাচ্চা আর একটা হচ্ছে আপনার গ্রিজেল রেসারের বাচ্চা। তো যারা রেসার প্রেমী রয়েছেন তারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। এগুলো জিরো পরের বাচ্চা, দেখেন প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ এবং হেলদি। তো এগুলা কিরকম দাম ভাই?
এগুলো ভাই পার জোড়া যদি নেয় ভাই 1000 টাকা, দুই জোড়া যদি নেয় মাত্র 1500 টাকা।
মানে দুই জোড়া নিলে 1500 টাকায় নিতে পারবে, আর এক জোড়া নিলে 1000 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যার যেভাবে পছন্দ এক জোড়া অথবা দুই জোড়া ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর।
হ্যাঁ, জিএনএস ক্যানাডিয়ানের মাদি,
এটা জিএনএস গ্যানাডিয়ান মাদি কবুতর, রানিং মাদি।
মাদি কবুতর, রানিং মাদি ভাই।
দর্শক বন্ধুরা, এটা ব্লু বার দেখতেই পাচ্ছেন আপনারা, এটা রানিং একটা মাদি। মাদির দাম কত?
ভাই মাদির দাম 3500, একদম 3000 টাকা।
3500 টাকা চাওয়া দাম, একদম একদম 3000 টাকা। দর্শক, গ্যানাডিয়ানের মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের। দর্শক এই যে দেখেন, এই যে কবুতরটা হাতে ধরছি না, এটা মাদি ভাই, এটা মাদি কবুতর, আর ওইটা হলো নর কবুতর।
এটা পাকিস্তানের ব্লাড লাইন ভাই। হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, রানিং কবুতর।
মনে হয় হ্যাঁ
জলিল ভাই কথা কর না কে ভাই, খান নাই?
তো ভাই, ভাই মাত্র 3500।
কত টাকা দাম চাইতেছেন? 3500 চাইতেছেন, বেচা বিক্রি একদম কত?
হ্যাঁ ভাই, বেচা বিক্রি একদম 2500 না 2200 না, একদম 2000।
একদম মাত্র মাশাল্লাহ।
2000।
কি কোন ভাই, দিবেন ভাই?
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন গিয়ার দেখছেন, একদম টকটকে লাল গিয়ারের
ভাই, যার বাচ্চা আছে উপরে ভাই, এই যার বাচ্চা
ডেনিশের বাচ্চা। ম্যাকপাই হলো কবে থেকে?
ভাই, একটা তো ম্যাকপাই ডেনিশের বাচ্চা, আর এটা যেটা এটা লর বাচ্চা।
ও আচ্ছা, এই ডেনিশটা ওদের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো এই সিঙ্গেল বাচ্চাটার বয়স কিরকম ভাই?
ভাই, দুই বর গেছে।
2 পর, মানে বাচ্চা সহ কি 2000 টাকা?
হ্যাঁ না
বাচ্চা সহ কত? দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। আর এই জোড়াটার যেমনটা জলিল ভাই বলছে আর কি, যে নিচে যে বাচ্চা, ওই বাচ্চাটা হচ্ছে এই ডেনিশটা, এই ডেনিশটা হচ্ছে নিচের প্যাডটার বাচ্চা।
হ্যাঁ ডেনিশটা। হ্যাঁ, আর হচ্ছে ম্যাকপাই।
তো আর এটা ম্যাকপাই ডেনিশের আলাদা আরো একটা বাচ্চা। আচ্ছা, এগুলো কিরকম বয়স ভাই?
এগুলো ভাই বয়স 2-3 পরের।
2 থেকে 3 পর করে বয়স হয়ে গেছে। আচ্ছা, কেমনে কি এগুলা?
এ ভাই যদি ব্যাঙ্গে ব্যাঙ্গে যদি না বাচ্চা পারবো 700 টাকা পিস।
700 টাকা পিস বাচ্চাগুলো,
হ্যাঁ, আর দুটো যদি একসাথে নেয় মাত্র 1000 টাকা।
আর 2 পিস বাচ্চা নিলে একদম 1000 টাকা।
1000।
দর্শক বন্ধুরা,
আর সাথে যদি কোনো এক জোড়া নেয়, দুটার দাম হলো 800 টাকা।
আচ্ছা মানে এটার সাথে যদি আরো এক জোড়া কবুতর কেউ কিনে, সেক্ষেত্রে এই দুইটা কবুতর মাত্র 800 টাকা, মানে 400 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সুইট কিউট আর ডল ফেস দুই জোড়া কবুতর রয়েছে। এগুলো রেসার কবুতর, অ্যান্ডালুসিয়ান কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। দুইটা পেয়ার কি রানিং?
ভাই, এটা পিসের দুটো হলো বাচ্চা, বাচ্চা বাচ্চা জিরো বল, এটা মাস্টার।
এই পিসের দুইটা বাচ্চা কয় পরের? আর ওগুলো কি মাস্টার পেয়ার? আবার ডিম দিছে নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দিয়ে দেবো একদম। দেখেন দর্শক বন্ধুরা, চারটা কবুতরই কিন্তু একই রকম কোয়ালিটির ইনশাল্লাহ, যেরকম বাবা মা ওইরকম বাচ্চা।
হ্যাঁ
কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই, এগুলো দাম চাইতেছে তো ভাই 3500, 4000।
মানে 3500 না 4000, এটা আগে ক্লিয়ার করেন।
ভাই 3500, বাচ্চা সব 3500, ফুল প্যাকেজ একদম 3000, একদম 3000।
মানে বাচ্চা সহ ফুল প্যাকেজটা একদম 3000 টাকা। দর্শক বন্ধুরা দেখছেন,
এক জোড়ার দামে বাচ্চা সবাই যেতেছে ভাই।
এক জোড়া দামে বাচ্চা সহ ফুল প্যাকেজটা মাত্র 3000 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, দাদা কবুতর, মুন্ডিয়ান কবুতর, খুব সুন্দর একটা জোড়া, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, তো জলিল ভাই এখানে নরকুন্ডা মাদি কুন্ডা ভাই?
ভাই যেটা কালার আছে এই যে, হ্যাঁ এটা হচ্ছে ওটা।
এটা নর, ওইটা মাদি। এই পেয়ারটা কি ডিম বাচ্চা ওকে আছে? রানিং পেয়ার, নিজের ডিম নিজে ফুটাতো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি নেবে কোনো দামাদামি হবে না, একদম 7000 টাকা।
কিরকম দাম চাইতেছেন? একদম 7000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
7000। হ্যাঁ ভাই, ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা রাসগোল্লা।
রাজগোল্লা কেমনে হইলো?
হ্যাঁ
রাজগোল্লা মাথা না সাদা থাকে ভাই,
বা গোল্লা তো গোল্লাই।
তাই নাকি?
হ্যাঁ, যখন ইউটিউবে সার্চ দিবেন রাসগোল্লা, দেখবেন সব গোল্লাই বের হয়ে গেছে গা।
এই ডিমের বয়স কয়দিন?
ডিমের বয়স বা সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে ইনশাল্লাহ।
2-3 দিনের মধ্যে কি বাচ্চা ফুটবে?
দেয় দাম মাত্র 1200
দাম কত চাইতেছেন?
একদম কত?
একদম চ্যানেলের পক্ষ থেকে 1000, 1000 টাকা ডিম সহ।
1000 টাকা ডিম সহ ভাই। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতর, আকাশি কালার, যেটা মোস্ট পপুলার একটা কালার।
হ্যাঁ ভাই, আকাশি কালার। হ্যাঁ
এই কালারটা কিন্তু গোল্লা কবুতরের মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয়। তো দেখতেই পাচ্ছেন এখানে নরকুন্ডা মাদি কুন্ডা। জলিল ভাই, জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন?
ভাই, এই জন্য সামনে। হ্যাঁ ভাই, একদম 1800, 1800।
একদম কত? চাওয়া দাম কত?
ভাই চাওয়া দাম 2000।
হ্যাঁ, একটু কমায় দেন না ভাই।
ওই যে আরেক জোড়া আছে ভাই।
গোল্লা, আচ্ছা এই যে এই জায়গায় আছে এক জোড়া গোল্লা কবুতর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আগেরটার মতো একদম সেম টু সেম। এখানে নটটা হচ্ছে বামে ডানে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং। হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই একদম 1800।
এই পেয়ারটার দাম কত জলিল ভাই? একদম 1800।
আর দুই পেয়ার যদি একসাথে নেয় আজকের জন্য মাত্র 3000।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে দাম থাকবে অনলি মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা, এক পেয়ার নিলে দাম থাকবে অনলি 1800 টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর একটা পেয়ার। জলিল ভাই, এটা কি কবুতর?
এটা জার্মান আউল শার্টিং।
জার্মান আউল শার্টিং, ব্ল্যাক কালারের। দর্শক বন্ধুরা, জার্মান আউল শার্টিং। এই যে দেখেন নটটা আর ওই যে মাদিটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, একটা ডিম সহ আছে, নিতে পারবেন। সাইজ, কোয়ালিটি, কালার আর মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালার। আর এই পেয়ারটা আজকের জন্য জলিল ভাই কীরকম দাম চাইতেছেন আপনি?
এই পেয়ারটা আজকের জন্য ভাই একদম 2500, 2500।
একদম কত? এটা কি লাস্ট প্রাইস ভাই?
লাস্ট প্রাইস আর 100 টাকা সম্মান করলাম।
100 টাকার সম্মান, দাম থাকবে অনলি 2400 টাকা। দর্শক বন্ধুরা, 2400 টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা বিউটি হোমার একটা জোড়া, হোয়াইট কালারের বিউটি, ডানে মাদি বামে নর।
হ্যাঁ ভাই, হোয়াইট বিউটি। হ্যাঁ হ্যাঁ ভাই, ফুললি রানিং।
এই যে দেখেন জলিল ভাই, এই পেয়ারটা ফুললি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ এই পেয়ারটা 1500, একদম 1000 টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই? 1500, একদম মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, বিউটি কবুতর মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন।
বললাম যে কম দাম, কম দাম।
গোল্লার চেয়েও অনেক অনেক কম দামে ইনশাল্লাহ আপনারা বিউটি নিতে পারবেন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। জলিল ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, বাগদাদি।
বাগদাদি হুমার কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, বাগদাদি হুমার কবুতর দেখতে পাচ্ছেন অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। এই যে দেখেন ডিম সহ আছে এখানে, দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট। এই যে দেখেন আমি কবুতরগুলো নামাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা। জলিল ভাই, এই পেয়ারটা ডিম কতদিন আগে পারছে?
ভাই ডিম বাইরে বয়ে রয়েছে কদিন আগে, মানে
2-3 দিন আগে পারছে,
হ্যাঁ কালকে বাড়ছে।
গতকালকে কমপ্লিট।
হ্যাঁ দাম মাত্র 1200।
দাম কত এই পেয়ারটা?
হ্যাঁ একদম 1000।
মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, বাগদাদি হুমার কবুতরও পাচ্ছেন আজকে মাত্র 1000 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে পারভিন কবুতর একটা জোড়া, হলুদ পারভিন।
হলুদ পারবে।
দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে। এই যে সামনে চলে আসছে মাদি কবুতরটা, এই যে মাদি আর ওইটা নর।
হ্যাঁ
এটাও কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং, ডিম বাচ্চা করো।
ডিম বাচ্চা করা? এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটা 1800, একদম 1500,
একদম কত? 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকায় এই চমৎকার জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা বোম্বাই কবুতর একটা জোড়া, সাদা বোম্বাই কবুতর, ডানে মাদি বামে নর। ডিম বাচ্চা ওকে আছে? দেখেন আপনারা, ঝুটি দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন এবং এদের স্ট্যান্ডিং পজিশনটা, ইভেন এরা যে অ্যাক্টিভ, মাশাআল্লাহ খুব চমৎকার একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি। দাম কত?
দাম মাত্র 1800, একদম 1500,
1800। চাওয়া দাম না একদম? একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
1500।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা শৌখিন কবুতর একটা জোড়া। জলিল ভাই, এই শৌখিন কবুতরের জোড়াটার এইটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, না
এটা নর আর এটা মাদিটা।
এটা মাদি
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা আছে পেয়ারটা।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
এ পেয়ারটা 7000,
চাওয়া দাম ভাই 6000।
6000, একদম 5000, 5000।
একদম কত ভাই? মাত্র 5000 টাকা। দর্শক বন্ধুরা, আমি সাইজটা দেখাই, না হলে বুঝবেন না আপনারা। এই যে দেখেন কবুতর একদম বোল্ডার সাইজের।
যান আজকের জন্য বাটার রেট একদম 4000,
আজকের জন্য আরো কম, মাত্র 4000 টাকা। দর্শক বন্ধুরা একদম সুপার ডিসকাউন্ট, সুপার অফার, এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
4000। হ্যাঁ
দর্শক বন্ধুরা, রয়েছে এখানে আরো এক জোড়া কবুতর, শৌখিন কবুতর। দর্শক, এটা হলুদ কালার, আপনারা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিব্বা ডিব্বা ভাই, এগুলো সব ডিব্বা।
ডিব্বা শুধু নয়, ডিমও আছে। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, ডিম উঠা ফেলাইছেন।
হ্যাঁ ডিম ডিম উঠা লাগছে। হ্যাঁ ভাই,
ও আচ্ছা, এই জন্য বৈশা রয়েছে মনে হয়।
হ্যাঁ
কিরকম দাম চাইতেছেন জলিল ভাই পেয়ারটার?
এ পেয়ারটা ভাই 5000।
5000।
হ্যাঁ একদম 4000 আজকের জন্য, 4000, আরো 500 কম,
একদম কত আজকের জন্য? একদম আরো 500 কম, মাশাআল্লাহ, মাত্র 3500 টাকায় ডিল ফাইনাল নিতে পারবেন।
3500 টাকায়। হ্যাঁ অবশ্যই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কোয়ালিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, রোমান গাল কবুতর একটা জোড়া। ডাকাডাকি করতেছে, রানিং পেয়ার ভাই?
না ভাই, ভাই 3-4 পরে আছে।
তাহলে 3 থেকে 4 ফেদার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা অনলি 3 থেকে 4 ফেদারের কবুতর দেখতেই পাচ্ছেন। বডির সাইজ কত বড়, একদম বিশাল বড় সাইজের। আর কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার, রেয়ার একটা কালার, দেখতেই পাচ্ছেন অ্যালমন্ড কালারের।
হ্যাঁ ভাই,
এখানে এইটা সম্ভবত নর হবে, because এটা ডাকাডাকি করতেছে, আর ডানেরটা মাদি হবে।
আর
দুইটার দাম কত যেতেছেন জোড়াটার?
দুটার দাম ভাই 12,000 টাকা।
12,000 কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই আলোচনা থাকলে
একদম কত? আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা এই কবুতরটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা দামাদামি করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
ভাই এগুলো রেয়ার ভাই, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
দেখেন আপনারা ভালোভাবে দেখেন, আমি দেখাই দিচ্ছি, পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর রয়েছে। এই 3 পিস কি কি কবুতর ভাই?
ভাই তুই বেশি কোকার মাঝে।
3 পিস কোকার মাদি, কালো কোকা, মাশাল্লাহ।
হ্যাঁ অ্যারাবিয়ান কোকা, হ্যাঁ
এগুলো কি অ্যারাবিয়ান?
অ্যারাবিয়ান
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা অ্যারাবিয়ান কালো কোকার মাদি দেখেন, এই যে দেখেন আমি নামাই দিলাম লাঠি থেকে। সবগুলো কি রানিং?
সবগুলো রানিং ভাই।
সবগুলো রানিং না? মাশাল্লাহ। কিরকম দাম চাইতেছেন পার পিস?
পার পিস ভাই 1200 টাকা।
1200 টাকা পিস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই অ্যারাবিয়ান কোকার মাদি যদি কারো লাগে, ব্ল্যাক কালার বিশেষ করে নিতে পারবেন 1200 টাকা করে পিস। 3 12 3600, তিনটা একসাথে নিলে কত?
একসাথে নিলে ৩০০০ একদম।
একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, লাল ম্যাকপাই।
হ্যাঁ ভাই, ম্যাক লাল ম্যাক ফুল রানিং ডিম বাচ্চা করো।
লাল ম্যাকপাই কি রানিং ভাই? এই যে এটা মাদিটা, হ্যাঁ দর্শক এই যে দেখেন এটা মাদি আর এটা নর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। জলিল ভাই, এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ ভাই, ১৮০০ একদম ১৫০০।
একদম কত? ১৫০০ টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, এটা লাস্ট প্রাইস, ১৫০০ টাকা হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, খুব সুন্দর একটা কবুতরের জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শৌখিন আর একটা মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই, নর মাদি।
মুন্ডিয়ানটা কি নর, শৌখিনটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করা। এটার মুন্ডিয়ানটার নরটা কত আর শৌখিনটার মাদিটা কত?
শৌখিনটার মাদিটা হচ্ছে ভাই ৩৫০০ টাকা, আর মুন্ডানের নটটা হচ্ছে ৫০০০ টাকা।
মুন্ডিয়ানের নর ৫০০০, শৌখিনের মাদি ৩৫০০।
৩৫০০ ইনপুট ব্লাড লাইনের।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, যদি কারো লাগে সিঙ্গেলি সিঙ্গেল আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা নিলে কত?
না ভেঙে ভেঙে তো বললাম জোড়াটার ক্ষেত্রে আইব না তখন।
মানে জোড়াটার ক্ষেত্রে নিলে একটু ডিসকাউন্ট তো হবে ইনশাল্লাহ। তো দর্শক যার যেভাবে লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন আপনারা, এটা কি কবুতর ভাই?
এটা আপনার কি এই রাজশাহী গিরিবাজ ব্ল্যাক ব্ল্যাক গিরিবাজ
রাজশাহী ব্ল্যাক গিরিবাস, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং
এই যে দর্শক দেখেন, একদম রানিং একটা কবুতরের জোড়া, size quality get up colour কম্বিনেশনটা দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি।
ইনশাল্লাহ।
জলিল ভাই দাম কত?
হ্যাঁ ভাই, এটার দাম ভাই মাত্র ৩৫০০ টাকা চাওয়া দাম।
৩৫০০ টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করা যাবে।
না ভাই, অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কোকা কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই, এটা বাসিরাজ।
কি কোকা এটা? বাসিরাজ কোকা।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, এটা বাসিরাজ কোকার একটা জোড়া, সামনে নর পিছে মাদি কবুতর।
মাদি।
এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেয় কবুতরের জোড়াটাকে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এই প্যাডটার দাম কত ভাই?
এই পেয়ারটার দাম ৩০০০, একদম ২৫০০।
একদম একদম ২৫০০ টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ লাস্ট প্রাইস
দর্শক বন্ধুরা, এটা ২৫০০ টাকা হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক পেয়ার কবুতর রয়েছে, এটা শৌখিন কবুতর, একদম দেখতে পাচ্ছেন গোলগাল হোয়াইট শৌখিনের একটা জোড়া, খুবই সুন্দর গেটআপের একটা পেয়ার। ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
জলিল ভাই, কবুতরটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, কবুতরটার দাম ভাই ৬০০০ টাকা।
৬০০০ টাকা চাওয়া দাম নাকি এটা একদম?
একদম ৫০০০ টাকা।
এইটা একদম ৫০০০ টাকা ফিক্সড, আর কম নাই, লাস্ট প্রাইস।
হ্যাঁ ভাই, ফিক্স। না ভাই, Last price.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এই যে দেখেন, এটাও শৌখিন কবুতর একটা জোড়া, এটা অ্যালমন্ড কালার, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে যেটা রয়েছে ওইটা মাদি কবুতর। জলিল ভাই, আপনার এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা আবার সপ্তাহখানিক লাগবে।
সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দাম কিরকম চাইতেছেন?
এই পেয়ারটার দাম ভাই ৫০০০ টাকা।
৫০০০ টাকা কি চাওয়া দাম না একদম?
চা দাম
চাওয়া দাম ৫০০০, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে।
একদম ৪০০০।
একদম যদি কেউ নেন একদম ৪০০০ টাকা।
৪০০০।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই, কি কি এটা?
টাউগা।
রেড ডাউকা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন চমক কালেকশন। দর্শক বন্ধু চমক লাল রঙের ডাউকা কবুতর। এই কবুতরটা কিন্তু আপনারা হাজারে এক জোড়া পাইবেন, হাজারে এক জোড়া পাইবেন, because আপনারা প্রত্যেকেই ভিডিও দেখেন নিয়মিত, আপনারা জানেন ডাউকা কবুতরের মধ্যে লাল ডাউকা কবুতরটা পাওয়া কতটা টাফ, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ ভাই,
ভাইয়ের কাছে এক জোড়াই আছে, একজনই নিতে পারবেন, অ্যাভেলেবেল চাইলেই ভাই কিন্তু দিতে পারবে না। ভাই এই জোড়াটার দাম কত?
ভাই ২৫০০ ৩০০০ না ভাই, মাত্র আজকের জন্য ভাই ২০০০, মাত্র ২০০০।
মাত্র ২০০০ টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র ২০০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এক জোড়া ইউনিক কালেকশন রেড ডাইকো কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বর্তমান ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর, অনেক ডিমান্ডেবল একটা কবুতর, যেটা খুবই এক্সপেন্সিভ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এই কবুতরটা নর কবুতর, ওই কবুতরটা মাদি কবুতর। বলছি ড্রাগন হুমার কবুতরের কথা, হোয়াইট কালার, একটা বাচ্চা সহ।
হ্যাঁ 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 ভাই।
জলিল ভাই, এই প্যাডটা রানিং ভাই?
ও ভাই, বাচ্চা আগে রানিং এর বাকি থাকলো কি ভাই?
এই আপনারে আমি জিজ্ঞাসা করলাম কেন বুঝতে হইব। কত টাকা দাম চাইতেছেন?
ভাই চার্জ তো ভাই ৭০০০ টাকা, কোনো দামাদামি নাই, একদম মাত্র আজকের জন্য ৫০০০ টাকা।
৭০০০ টাকা চাইতেছেন? কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র ৫০০০।
মাত্র ৫০০০ টাকা ভাই। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র ৫০০০ টাকায় ভাই কিন্তু দিয়ে দিছে আপনাদেরকে, একদম কোয়ালিটি দিয়ে দিছে, ড্রাগন হোমার কোয়ালিটি দিয়ে দিছে।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা শর্ট ফেস কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
স্ক্রিনে ডানে যেটা আছে পিছন দিকে ওটা নর, আর সামনের দিকে বামে যেটা ডানে এখন গেছে ওইটা মাদি কবুতর। এই যে মাদিটা দেখেন, এইটা মাদিটা, ঠিক আছে, হাড়ির উপরেরটা নর। তো জলিল ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ২৫০০ একদম ছোট্ট করে মাত্র ২০০০ টাকা।
কিরকম দাম চাইতেছেন পেয়ারটার? একদম কোন ছোট্ট করে ২০০০ আর কম নাই ভাই, একদম ভাই।
না ভাই, একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র ২০০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিউট দুই পিস কবুতর রয়েছে, তারপর আবার ডিম দিয়ে দিছে। এই যে দেখেন আপনারা, ডিম সহ আছে। তো এখানে মাদিটা কি আর নটটা কি? নটটা তো স্পেঞ্জেল কালারের মডার্না না, মাদিটা কি?
হ্যাঁ ভাই, মাদির হচ্ছে ভাই জি এই রাজশাহী গিরিবাজ
রাজশাহী গিরিবাজ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন জলিল ভাই পারেও রাজশাহী গিরিবাজের সাথে জোড়া দিয়ে দিছে স্পেঞ্জেল জার্মান মডার্না।
ভাই, বাচ্চা তো ভাই ভাই বাইরে হলো ওইটাই জার্মানিটা।
বাচ্চা কোনটা বাইরে হয়? জার্মানি মডার্না বাইরে হয় মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই দাম তো চাইতেছি ভাই ৩৫০০, ৩০০০, একদম মাত্র ২০০০।
কিরকম দাম চাইতেছেন পেয়ারটার? চাইতেছেন, বিক্রি করবেন কত? মাত্র ২০০০। দর্শক বন্ধুরা, অনলি ২০০০ টাকায় এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন ঝলক কালেকশন। দর্শক ঝলক, একদম চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ রাত
কি কবুতর এটা ভাই? গোল্লা না?
রাজগোল্লা, বাট কালারটা দেখছেন একদম ইউনিক একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
ভাই এটা
যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর যারা নিবেন না তারা পস্তাইবেন। কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটার?
ভাই এটা চাইতেছি তো ভাই 1500,
ভাই 1500 চাইতেছেন, একদম কত?
একদম আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 দিয়ে দিচ্ছি।
মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা অনলি 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডান দিকে এই যে ডাকাডাকি করতেছে এটা নর কবুতরটা, বাম দিকেরটা মাদি কবুতর। জলিল ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ভাই, মাত্র 1500 আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন লক্ষা কবুতর একটি জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই পেয়ারটা কি রানিং?
ভাই বাচ্চা হলে তো দাম দিতাম ভাই 500।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, শর্ট ফেস কবুতর, কালো রঙের একটা কবুতরের জোড়া।
ভাই কালো সাইজ দেখবেন।
আর আমি দেখাই আপনাদেরকে size, quality, get up, colour. এই যে দেখেন, দেখছেন গিয়ার মিয়ার সবকিছু দেখাই দিলাম।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এখানে নর কোনটা মাদি কোনটা জলিল ভাই?
ভাই নট ডিম নিয়ে বসে রয়েছে
এই যে ডিমে বসা, এটা নর আর এটা মাদি। দাম কত যেতেছেন?
ভাই 3000 চাচ্ছি, একদম 2500।
চাচ্ছেন? বেচা বিক্রি একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা, 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন কালো শর্ট ফেস কবুতর এই জোড়াটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, হলুদ কালারের বোম্বাই কবুতর একটা জোড়া। এই যে দেখেন এখানে যে কবুতরটা হাড়ির উপরে বসা, এর ঝুটিটা দেখছেন একদম মাশাআল্লাহ মাইন্ড ব্লোয়িং একটা ঝুটি, একদম অরিজিনাল, যেটাকে আমরা গোলাপ ঝুটি বলে থাকি।
মাইন্ড ব্লক দিদি ভাই।
এই যে দেখেন আপনারা, ঝুটি দেখে মন শান্তি।
হ্যাঁ ভাই,
এই যে ডিমও দিয়ে দিচ্ছে একদম।
হ্যাঁ ভাই, ভাই দাম মাত্র আজকে জুয়েল ভাইয়ের পক্ষ থেকে চাইছিলাম ভাই 2000।
ভাই দাম কিরকম চাইতেছেন পেয়ারটার? কত এই জুয়েলটাকে?
ভাই এটা চিনবেন না, আমার এক ছোট ভাই।
আচ্ছা দাম কত?
চাইছিলাম ভাই 2000, আপনার পক্ষ থেকে আজকে মাত্র একদম 1500
কি কোন ভাই, মন তো চাই নিয়ে যাই। মাত্র 1500 টাকা। দর্শক কোয়ালিটি দেখছেন ভাই কিন্তু দিয়ে দিছে, একদম কোয়ালিটি দিয়ে দিছে, ইভেন ডিম সহ।
দিয়ে দিছে আপনার জুয়েলই ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। আর বিশেষ করে ইউনিক কালেকশন করে, রেয়ার কালেকশন করে যে রেসার প্রেমীরা রয়েছেন তাদের চোখ এড়ায় যাওয়ার মতো কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ ভাই,
কবুতরটা দেখেন আগে, একদম ঝলক কালেকশন। দর্শক বন্ধুরা, চকো গ্রিজেল কবুতর একটা জোড়া মাশাআল্লাহ, ডানে নর আর বামে মাদি কবুতর।
হ্যাঁ ভাই চক।
জলিল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ ভাই, ভাই ডিম বাচ্চা কর্মমানের বাচ্চা এদের আগে দেখালাম আপনারে।
কিরকম দাম চাইতেছেন?
ভাই এটার দাম চাইতেছে ভাই 3000 টাকা।
3000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই, ভাই এটা হলো মূলত হচ্ছে কি আপনার বেলজিয়াম ব্লাড লাইনের, ঠিক আছে।
বেচা বিক্রি কত ভাইজান? আচ্ছা
এই পেয়ারটা যদি নেন ভাই 3000, আজকের জন্য যান একদম 2500।
2500। দর্শক বন্ধুরা, 2500 টাকার বিনিময়ে আপনারা কি পাচ্ছেন?
হ্যাঁ ভাই,
চকো গ্রিজেল পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কোকা কবুতর একটা জোড়া। এটা কি শালিক কোকা ভাই?
ভাই অরিজিনাল শালিক কোকা, অরিজিনাল শালিক কোকা, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন যে যারা হাইয়েস্ট কোকা কবুতর সেল করে তাদের কাছেও কিন্তু আপনার এই কবুতরটা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন না, because শালিক কোকাটা কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ ভাই। আর এটা হচ্ছে গিয়া ভাই ইরানি।
ইরানি কিরকম দাম চাইতেছেন এই ইরানির বিরিয়ানি
হ্যাঁ ভাই। ভাই ইরানি এটা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আজকের জন্য ভাই 4000 টাকা।
আজকের জন্য?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি হবে না ভাই, এটা একদম মাত্র 3500 টাকা।
3500 টাকা হলেই সেল হবে।
হ্যাঁ ভাই, খেয়াল করবেন ইরানি কবুতরগুলো দেখলে আপনারা বুঝবেন
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই, এটা কি কবুতর?
ভাই। এটা হচ্ছে অ্যারাবিয়ান দেখতে, কিন্তু অ্যারাবিয়ান না, অ্যারাবিয়ান হচ্ছে কি হলো আপনার পায়ের নিচে মোজাগুলো আরো বড় হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ভাই মূলত জার্মানি কোকা।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
ডিম বাচ্চা করা,
দেখছেন ভাই জার্মানি কোকাগুলি দেখতেছেন লোটনের মতো।
লুটনের মতো দেখতে। দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটার দাম ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
4000 আজকের জন্য ভাই মাত্র মাত্র 3500 টাকা।
মাত্র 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 3500।
দুই পেঁয়াজ যদি একসাথে নেয় মাত্র 6000 টাকা।
এইটা আর এইটা, এই শালিক কোকা, এই দুই জোড়া একসাথে নিলে দাম মাত্র 6000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 6000 টাকা।
দর্শক বন্ধুরা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। কবুতরের কালার কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নটটা টাকাটাই করতেছে দেখতে পাচ্ছেন, আর পিছনেরটা মাদি কবুতর, মাদিটাতে একটু ময়লা লাগছে।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এই পেয়ারটা কি কবুতর?
হ্যাঁ ভাই।
এটা
এই পেয়ারটা হচ্ছে কি আপনার আউল শার্টিং।
আউল শার্টিং, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে মূলত ভাই ইরানি।
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন এটা?
এই পেয়ারটা ভাই দাম চাইতেছি ভাই 2000 টাকা।
2000 টাকা চাইতেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা।
একদম কত রাখতেছেন? আজকের জন্য একদম থাকবে মাত্র
1500 ভাই, লেজগুলো একটু টাইনা দিছি ভাই, ময়লা হয়েছিল তো, Fixed price.
1500 টাকা, ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটাও কিন্তু একদম ইউনিক একটা কালেকশন, because এটা রেড কালার, রেড কালার চরেরা,
এটা রেড কালার বা রাশিয়ান চরেরা।
রাশিয়ান চরেরা ভাই।
হ্যাঁ ভাই, এটা রাশিয়ান চরেরা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, এর ফুলগুলো দেখেন এবং গেট আপটা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই,
যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশ থেকে আপনার রাশিয়ান কবুতর জলিল ভাই বা তার মতো ভাই ব্রাদার যারা আছে আমাদের ব্যবসায়ী এবং খামারি, তাদের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা স্বপ্নগুলো পূরণ করতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, এই পেয়ারটার দাম ভাই 4000 টাকা।
জলিল ভাই, এই পেয়ারটার দাম কত? 4000 টাকা কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম আজকের জন্য 3500 টাকা।
বেচা বিক্রি কত? 3500 টাকা আজকের জন্য।
দেখবেন সেম রাশিয়ানগুলির ভাই কোয়ালিটিটা ভিন্ন, নাকটা দেখবেন, কপালটা দেখবেন একটু ভিন্ন থাকে ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ভাই, এটা কোন দেশের?
কোনটা?
এটা বেলজিয়াম ব্লাড লাইনের ভাইয়া।
বেলজিয়াম ব্লাড লাইনের।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চোখ শেপ, নাক, কপাল কোয়ালিটি, কালার, মার্কিং, সাইজ, কোয়ালিটি যা আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ভাই সাইজ দেখবেন, কবুতরের সাইজ দেখবেন। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এটা বাদে ডিম দিয়েছে মাশাআল্লাহ।
আন্ডা দিতে ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিচ্ছে অলরেডি একটা। যারা নিতে চান আগ্রহী ডিম সহ নিতে পারেন।
হ্যাঁ
অনেকেই বলেন কবুতর কিনি ডিম পারে না, তো আপনারা ডিম সহ যে কবুতরগুলো আছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। জলিল ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা ভাই 4000 5000 চামড়া 3000 চামড়া ভাই আজকের জন্য এটা সব কবুতরের পক্ষ থেকে দাম মাত্র একদম 1500 টাকা দিয়ে দিলাম।
মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ভাই কিন্তু দিয়ে দিচ্ছে কোয়ালিটি, মাত্র 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, এটাও বোম্বাই কবুতর একটা জোড়া, এটা হলুদ বোম্বাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এখানে নটটা ডানে বামে মাদি, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর, দুইটাই মাদি, দুইটাই রানিং।
হ্যাঁ ভাই, দুইটাই মাদি। হ্যাঁ ভাই, রানিং মাদি। হ্যাঁ
আচ্ছা, মাদিগুলো পার পিস কত করে?
ভাই, পার পিস 1000 টাকা,
1000 টাকা পিস। দুইটা মাদি একসাথে কত?
দুইটা মাদি একসাথে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা দুইটা মাদি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।